আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome to five minute college. সবাইকে শুভ নববর্ষ। বন্ধুরা, আমরা একটি কোর্স লঞ্চ করতে যাচ্ছি, এসএসসি ক্রাশ কোর্স দুই হাজার পঁচিশ। এই কোর্সটিতে যা যা থাকছে, গণিত, ইংরেজি, রসায়ন এবং পদার্থ, এই চারটি সাবজেক্ট নিয়ে কোর্সটি চালু হবে। ক্লাস শুরু হবে দশ জানুয়ারি, অর্থাৎ পেইড ব্যাচ শুরু হবে দশ জানুয়ারি, আর এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত যে ক্লাসগুলো হবে সেগুলো সম্পূর্ণ ফ্রি ক্লাস। এই চারটা সাবজেক্টের উপর সম্পূর্ণ ফ্রি ক্লাস হবে এবং ইনশাল্লাহ খুব চমৎকারভাবে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব এবং এই চারটা সাবজেক্টে এ প্লাস পাওয়ানোর চেষ্টা করব। তো আমাদের ইনশাল্লাহ আন্তরিকতার কোনো অভাব থাকবে না। তো ক্লাসটি হবে গুগল মিটে। পেইড ব্যাচের দশই জানুয়ারি যে ক্লাসগুলো হবে সেটা হবে গুগল মিটে। তো তোমরা যত ধরনের প্রশ্ন আছে এই কোর্স সম্পর্কে, সে প্রশ্নগুলো zero one seven three four একাশি আশি বিরাশি এই নাম্বারে কল করে জেনে নিতে পারো। কোর্সের চারটা বিষয়ে গণিতে থাকবে হচ্ছে বেসিক, সৃজনশীল প্লাস এমসিকিউ, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লিয়ার করে দেওয়া হবে আগে, তারপরে সৃজনশীল এবং এমসিকিউ সলভ করে দেওয়া হবে। ইংরেজি গ্রামাটিক্যাল ফোকাস করা হবে বেশি, কারণ গ্রামারে সিক্সটি মার্কস আছে এবং এর সঙ্গে রিটেন অংশ পড়িয়ে দেওয়া হবে। রসায়ন এবং পদার্থের যে অধ্যায়গুলো আছে তার প্রত্যেকটা অধ্যায়ের বেসিক আগে ক্লিয়ার করে দেওয়া হবে, তারপরে সৃজনশীল এবং এমসিকিউ প্রত্যেকটা অধ্যায় থেকে সলভ করে দেওয়া হবে। আশা করছি এই ক্লাসগুলো করলে এই অথবা এই কোর্সটি যদি করো তাহলে অবশ্যই এখান থেকে একটা ভালো আউটপুট পাবা, এ প্লাস আশা করা যায়। তো ধন্যবাদ সবাইকে। যারা দেখছো তারা যদি এসএসসি পরীক্ষার্থী থেকে থাকে তাহলে এই কোর্স সম্পর্কে বলো, কারণ সময় হাতে নেই, মাত্র থ্রি থেকে ফোর মান্থস সময় আছে। এর মধ্যে কিন্তু যারা বেসিকে দুর্বল আছে বা এ যাবৎ পড়াশোনা তেমন করে নাই, তারা কিন্তু এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই একটা ভালো আউটপুট পাবে। তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ক্রাশ কোর্সের ফি কত। এই কোর্সটির ফি মাত্র দুই হাজার বিশ টাকা।
যদি কেউ চারটে সাবজেক্ট না পড়ে, মনে করো ইংলিশ এবং গণিত পড়তে চায়, অনেকের আবার রসায়ন পদার্থ নেই যারা আর্টসে আছে, তাদের জন্য ইংলিশ এবং গণিত যদি কেউ পড়তে চায় তাদের ফি হচ্ছে মাত্র এক হাজার দশ টাকা। অর্থাৎ এই দশ জানুয়ারি থেকে শুরু করে এসএসসি এক্সাম শেষ হওয়া পর্যন্ত যেই তিন থেকে চার মাস পড়ানো হবে তার কোর্স ফি নামমাত্র ফিগুলো এক হাজার দশ টাকা দুই সাবজেক্টের জন্য, আর চার সাবজেক্টের জন্য দুই হাজার বিশ টাকা। তো ধন্যবাদ সবাইকে। আশা করছি যারা এসএসসি পরীক্ষার্থী আছো তোমরা ক্লাস শুরু করবে ইনশাল্লাহ।